শাকিবের বাসায় আছেন অপু বিশ্বাস। কিছুক্ষণ আগে অপু বিশ্বাস শাকিবের বোনের সাথে একটি ছবি পোস্ট করেন। সেখানে অপু বিশ্বাসকে ননদের সাথে খুবই হাসি খুশি দেখা যায়। এবারের ঈদ শাকিবের সাথে পালন করছে অপু বিশ্বাস, সেটা আবার প্রমাণিত হলো। হঠাৎ শাকিব খানকে ছোট একটা বাচ্চা বললেন বুবলি।
শাকিব খান একটা ছোট বাচ্চা, মানে সে একটা শিশু, তাকে এনে আমার লাইফে আমি
তানভীর তারেকের একটা শোতে হাজির হলেন বুবলি ঈদে। সেখানে বুবলিকে বলা হয় বুবলি নাকি শাকিব খানের সংসার ভেঙেছে। আর তারই উত্তরে বুবলি বলেন, শাকিব খান ছোট একটা বাচ্চা, ছোট একটা শিশু, তাকে এনে আমি জোর করে আমি আমার লাইফে জড়িয়েছি। আর শাকিব খানকে এমন অপমান করাতে খেপে গিয়েছেন অপু বিশ্বাস।